আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাউন্ডের ভাইরা ও ডেগারোটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। শুরু দেখতেই পারছেন আজকে অল্প কয়েকটা মাল নিয়ে আসছি, যদিও অল্প মাল তবুও কার্যকরী মাল, একদম ফ্রেশ, ভালো ভালো মাল। তো এই শুরুতে আমার ঠিকানাটাও বলি বলি আমার ঠিকানা টাঙ্গাইল ভবপুর মাদারিয়া, টাঙ্গাইল ভবপুর মাদারিয়া। Mobile number zero one seven three four three five two five one zero. এই দেখতে পাচ্ছেন একটি বিজি জেনারেটর, এটা হলো পঁচিশশো পঁচিশশো সেলফেও চলবে, মানে সেলফেও স্টার্ট আছে। যে ব্যাটারি দেখেন, নতুন ব্যাটারি, নতুন জেনারেটর, সেলফেও চলবে আবার ফিতার টানেও চলবে। আলহামদুলিল্লাহ খুবই ভালো, একদম রানিং, টানে টানে স্টার্ট, কোনো সমস্যা নাই, প্রতি টোকায় টোকায় স্টার্টে সেলফও আছে। আচ্ছা, দাম, এটার দাম ষোলো হাজার টাকা, এটার দাম ষোলো হাজার টাকা। বেশি দিন ইউজ হয় নাই, হয়তো ওই ষোলো ঘন্টা নিয়ে আঠারো ঘন্টা চালাইছে, যাই হোক, দাম ষোলো হাজার টাকা। আপনারা আইসা দেখা চালায় নিয়ে যেতে পারবেন। আর যদি বেশি দিন চলতো তাহলে দেখেন এই জিনিসটা কালো হয়ে থাকতো, এটা কালো না, এই যে ধোঁয়া বাইর না যে এটা, যাই হোক। তারপরে লোডও কিন্তু সুন্দর, ফাইন লোড দেন যায়। তারপর দেখতে পাচ্ছেন এই যে আহুজা আশি ওয়াট, আহুজা আশি ওয়াট একদম রানিং, খুবই ভালো চলে। এটার দাম সাত হাজার টাকা, এটার দাম সাত হাজার টাকা। আপনারা আইসা দেখে বাজার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কারেন্টেও চলে, ব্যাটারিতেও চলে, এ পর্যন্ত কোনো কিছু পাল্টানো হয় নাই। কারেন্টেও চলে, ব্যাটারিও চলে, কিন্তু অনায়াসেই দুইটা আহ ইউনিট লোড দিতে পারবেন। আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। তারপর দেখতে পাচ্ছেন এই যে একটি মাইক্রোফোন, এই এক পেয়ার মাইক্রোফোন, এই যে ই মাইক্রোফোন, কটলেস, কটলেস, এই যে ডিসপ্লে আলা, এখানে ডিসপ্লে আলা, এই যে সুইচে চাপ দিলেই চালু হবো, ওই দেখতেই পাচ্ছেন। আবার এই সুইচে চাপ দিলেই বন্ধ হবো, রানিং। এটা পেন্সিল ব্যাটারিতে চলে, আলহামদুলিল্লাহ খুবই ভালো, অনেক দূর থেকে টানে। এটার দাম আহ আঠাইশশো টাকা, এটার দাম হলো আঠাইশশো টাকা, রানিং। আপনারা আইসা দেখা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা একদম কি কট সহ আছে, এই যে দেখতেই পাচ্ছেন কটেও কট সহ, এটা অরিজিনালটাই, সবকিছু অরিজিনালটাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। ফার্স্ট মডেলের, মানে আগের এই সবার, মানে এই যে সিলিকন ইন্ডাস্ট্রির নাম যে, এটা হলো আগের মডেলের। আচ্ছা, তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।